আগে ছিল 20,000 কিলো ইঞ্জিন ওয়ারেন্টি এবং 8টা ফ্রি সার্ভিস, আর এখন হচ্ছে 25,000 কিলো ইঞ্জিন ওয়ারেন্টি এবং হচ্ছে 9টা সার্ভিস। 9টার মধ্যে এখন 2টা হচ্ছে পেইড আর বাকিগুলো হচ্ছে ফ্রি সার্ভিস।
এক্সস্ট নোটটা প্রায় মানে কানে যখন আপনি শুনবেন মনে হয় খুব শ্রুতি মধুর কোনো কিছু একটা কানে হালকা করে বাড়ি দিচ্ছে, আপনার কানে খুব বেশি বিরক্ত লাগবে না। এটা এক্সস্ট নোটটা এরকম, এবং সিটিং পজিশনটা আপনার মানে ব্যাকটা খুব ভালো আরাম পায়, এটা একটা ব্যাপার। আর গাড়িটা হ্যান্ডেলিং পজিশনটাও খুব বেশি কমফোর্টেবল।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে বেরিয়ে পড়লাম সোনারপাড়ের উদ্দেশ্যে, আমাদের সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। সার্ভিসটা আজকে করানোর ইচ্ছা আছে। গতবার দেরি হয়ে যাওয়ায় ফার্স্ট সার্ভিসটা দিতে পারিনি, পারতাম, তারপরেও সম্ভব ছিল, কিন্তু গতবার ওদের প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থাকার কারণে হাফ বেলা অফিস হয়, এই সার্ভিসটা দিতে পারিনি গতবার। এই আজকে যাচ্ছি, রাজন ভাইরে আগে বলে রাখছিলাম যে আজকে যাব। ইদানিং প্রচুর জ্যাম পুরান ঢাকার এদিকে, অন্য অন্য জায়গার কথা বলতে পারি না, কিন্তু পুরান ঢাকার এদিকে প্রচুর জ্যাম। রাতের বেলা বের হতে পারি না বললেই চলে, কোথাও যে বের হবো এই সুযোগটা পাই না। রাস্তার অবস্থা দেখলে আর বেরোতে মন চায় না, কারণ হচ্ছে রাস্তা বেশিরভাগ বন্ধ। 16 ডিসেম্বরের দিন থেকে আজকে পর্যন্ত, মানে গতকালকে পর্যন্ত প্রচুর গরম ছিল, মানে রোদ ছিল আকাশে, কিন্তু আজকে এখন 10টা বাজে, কিন্তু রোদের দেখা নাই। এখন আজকে ঠান্ডাটা ভালোই ফিল করা যাবে। প্রচুর কুয়াশা ঢাকা সিটির ভিতরে এই অবস্থা, ঢাকার বাইরে যে কী অবস্থা আল্লাহ ভালো জানে। আজকে বেরিয়ে পড়েছি lifan kpt 150-র ফার্স্ট সার্ভিসটা দেওয়ার জন্য। ওরা টোটাল 21টা পয়েন্ট নিয়ে কাজ করে সার্ভিসিংয়ে, ফ্রি সার্ভিসে। রিসেন্ট চিটাগাংয়ের ট্যুরটা দিয়ে আসছি। চিটাগাংয়ে মোটামুটি 570 কিলো রাইড করে আসছি ম্যাডামে নিয়ে। প্রত্যেকবার দেরি করি, গরম থাকে, আর আজকে ঠান্ডা, একটু ঘুমাবো, আজকে তাড়াতাড়ি উঠে আসছি সার্ভিস সেন্টারে। আজকে হলো ঘুমানোর দিন, বাসায় বসে খিচুড়ি খাওয়ার দিন, ভাজা পোড়া খাওয়ার দিন। আজকে বেরিয়েছি আমি সার্ভিস করাইতে, এটা হইলো। রাস্তাটা আলহামদুলিল্লাহ ফাঁকাই পেয়েছি। ভাই ব্যাকলাইট তো জ্বলে না, ব্যাকলাইট না জ্বললে কেমনে কি।
টেল লাইটটা জ্বলতেছে না, উনি হয়তো বা বুঝতে পারে নাই। যেমন যে কোনো রাইডিং এর আগে, বের হওয়ার আগে indicator light, brake light, tail light এগুলো চেক করে নেওয়া, মানে চেক করে নিয়ে বেরলে ভালো। আপনার গাড়ি নিয়ে হুট করে বেরিয়ে গেলে কিন্তু এই যে রাস্তাঘাটে আপনি নিজেও জানেন না যে আপনার গাড়ির কোন লাইটটা জ্বলতেছে না। আপনি ইন্ডিকেটার দিয়ে রাখছেন ডান দিকে, এখন ইন্ডিকেটার লাইটের কানেকশনটা কোনো না কোনোভাবে লুজ হয়েছে। তো এখন আপনি তো মনে করতেছেন আমি ডান ইন্ডিকেটার দিয়ে রাখছি, উনি ডানে চাপছে, পিছন দিয়ে একটা গাড়ি এসে মেরে দিল, কারণ সে তো জানতেছে না যে সে কোথায় যাবে। তো এই জিনিসগুলো চেক করে বেরোবেন বেরোয়ার আগে সবসময়। একটা রাইডারের উচিত চেক করে বেরোতে। এটা মানে যখন আপনি গাড়িটা স্টার্ট দিয়ে একটু গরম করেন ইঞ্জিনটা বা পার্কিংয়েই থাকে, তখনই কিন্তু চেক করা যায়। চলে এসেছি রাসেল ইন্ডাস্ট্রিজ। আজকে কোনো ঝামেলা না হইলেই হয়। আসসালামু আলাইকুম। আরে ভাইয়া তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ। কি অবস্থা? আজকাল সবাই আছে। আসসালামু আলাইকুম। সকাল সকাল সার্ভিস শুরু। যাক, সোনারপুরে সার্ভিস সেন্টারে সবাই কাজ চলছে সকাল সকাল। সারাপাড়া আসলে একটা ভালো লাগে। এই যে ভাই ব্রাদার, পুরোনো ভাই ব্রাদার, গত বছর আমরা একসাথে রস রাইড দিয়েছিলাম গ্রুপ রাইডিংয়ে। তো ভাইয়ের সাথে আবার আজকে দেখা হইলো সারাপাড়া আসার পর। ভাইয়ের ট্রায়াল দিতেছে আমার এটা।
অস্থির ভাই, অস্থির অস্থির অস্থির।
অস্থির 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 অস্থির। এই যে ভাইয়ের ট্রায়াল দিচ্ছে আমার গাড়িটা। আর এটা হচ্ছে ভাইয়ার কেপিআরটা 150।
150।
এটা প্রায় 5 বছর হয়েছে না ভাই?
হ্যাঁ, 5 বছর
5 বছর, প্রায় 5 বছর ধরে চালাচ্ছে। তো এটা ভাইয়া সেল করতে চায় না, এটা নাকি অনেক মায়া এটার উপর।
গাড়ির ভালোবাসা।
হ্যাঁ, গাড়ির ভালোবাসা। কেমন এটা চালালেন যে কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর। সিটিং পজিশনটা অনেক কমফোর্টেবল। সবচেয়ে বেশি যে মানে আর কি নোটেবল থিংস ওইটা হলো কি এক্সস্ট not. মানে এক্সস্ট নটটা প্রায় মানে কানে যখন আপনি শুনবেন মানে খুব শ্রুতি মধুর কোনো কিছু একটা কানে হালকা করে বাড়ি দিচ্ছে, আপনার কানে খুব বেশি বিরক্ত লাগবে না। এটা এক্সস্ট নটটা এরকম। এবং সিটিং পজিশনটা আপনার মানে ব্যাকটা খুব ভালো আরাম পায়, এটা একটা ব্যাপার। আর গাড়িটা হ্যান্ডেলিং পজিশনটাও খুব বেশি কমফোর্টেবল।
যাক, মানে ভালো কিছুই চুজ করছি, ভালো কিছুই নিছি।
হ্যাঁ, একটা বেটার জিনিস চুজ করছেন, ট্যুরের সময় আরো বেশি মজা পাওয়া যাবে।
হ্যাঁ, কেপিআর সেল করে kpt নিছি। যেহেতু আবার Lifan এর bike ই নিছি, তার মানে একটা আত্মবিশ্বাসের কারণে কিন্তু কেপিআরটা নেওয়া বা কেপিআর থেকে কেপিটিটা নেওয়া। হ্যাঁ, তো এই যে ভাইয়া কেপিআরটা ইউজ করতেছে প্রায় 5 বছরের উপরে, এখনও চালাচ্ছে আলহামদুলিল্লাহ। তো রাসেল ইন্ডাস্ট্রি থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পাই, পার্টস অ্যাভেলেবিলিটি থেকে নিয়ে শুরু করে সব কিছু নাকি মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি পাওয়া যায়।
আর কেপিআর এর পার্টসগুলো অন্য অন্য bike এর পার্টসের সাথে মিলে বিদায় অনেকে কিন্তু এলাকা থেকে সার্ভিসটা করায় নিতে পারে।
যেমন কেপিআর এর পার্টস হলো সিবিআর এর সাথে মিলে, তারপরে হাঙ্কের সাথে মিলে, কিছুটা হলো গিয়ে অ্যাপাচি যেটা আগেরটা আছে 162V ওইটার সাথে মিলে, সিবি ট্রিগারের সাথে মিলে। এইগুলা যদি আপনি জানেন যে কোনটার সাথে আসলে কোনটা মিলে, তাহলে আমার মনে হয় যে খুব বেশি প্রবলেম হওয়ার কথা না। পার্টসের প্রবলেমটা মানে ওইখানে সলভ হয়ে যাবে যারা ঢাকার বাইরে থাকেন। আর ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য তো সানারপাড়ার মিরপুর 10 নম্বর সার্ভিস সেন্টার আছি, তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পার্টস পেয়ে যাবেন। আর মোটামুটি আর কিছু ডিলার আছে, যেমন 60 ফিট আছে মোটো গ্যারেজ, তারপরে ইসিবিতে একজন আছে খুব সম্ভবত। এদের কাছে গেলে কেপিআর কেপিটির পার্টস পাওয়া যায়, ঢাকা অ্যাভেলেবেল। ঢাকার বাইরে যারা আছে তারা আসলে একটু জেনে নিলেই হবে, আদারওয়াইজ আপনারা অনলাইনে কন্ট্যাক্ট করে অনলাইন সাপোর্ট থেকেও নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, cf moto যে আসছে গত 19 তারিখে লঞ্চ হয়েছে বাংলাদেশে, cf moto সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে বলেন।
cf moto সম্বন্ধে ভাইয়া আসলে ফার্স্ট ইমপ্রেশন লুকিং যেটা আছে ওইটা তো অল ওভার গুড। ওদের যে পাওয়ার টাওয়ার দেখলাম সবকিছুই বেটার। অনেকে বলতেছে যে প্রাইস রেঞ্জটা আরেকটু কম হইলে, এখন আমাদের একটা প্রবলেম আছে, আমরা প্রাইস রেঞ্জ দেখা যায় যে যেটাই দেখ কোম্পানি যেটাই দেখ আমরা বলি কি আরো 10,000 15,000 20,000 কম হইলে ভালো হইতো। আসলে ব্যাপারটা এরকম না, আমার কাছে মনে হয়েছে ভ্যালু ফর মানি। জাস্ট ওরা যদি পার্টস পাতির একটা মানে আর কি ইনসিউরিটি দেয় যে আমরা নিয়মিত পার্টস পাবো, তাহলে আমার মনে হয় যে খুব বেশি প্রবলেম হবে না। তারপরে ওরা 300 সিসি যেটা 458-তে দিচ্ছে, এটা আমার কাছে মনে হয়েছে ভ্যালু ফর মানি। আর এখন দেখা যাবে যে আসলে রাইড করার পরে একটা গাড়িতে আসলে 2-3 হাজার না চালাইলে বোঝা যায় না, রাইড করার পরে অল ওভার রিভিউটা কেমন আসে এটার জন্য অপেক্ষা করতেছি। বাট আমার কাছে first impression, looking, sitting position সবকিছু অনেক সুন্দর লাগছে। লাইক যারা 5 ফুট 3-4 তাদের জন্য ওই গাড়িটা চালাতে সমস্যা হবে না, আমি যতটুকু দেখলাম আর কি।
দেখ ভাইয়া অসংখ্য ধন্যবাদ। ওনারা হচ্ছে আমাদের সিনিয়র রাইডার, ওনাদের থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু আমরা কেপিআর কেনা বা Lifan এ আসা। তো ওনাদের থেকে একটা জিনিস জিজ্ঞেস করলে অনেক কিছু জানা যায়, তো এই জন্য পরামর্শ করা আর কি। যাক, cf motor ভবিষ্যৎ রাইড করার পরে বোঝা যাবে, কয়টা দিন পরে।
হ্যাঁ, বোঝা যাবে। আর চাইনিজদের তো আসলে ব্যাড রেকর্ড যেটা ছিল, যেটা আসলে কিছু ব্র্যান্ড তৈরি করে গেছিল, নাম আসলে বলা উচিত না, ওই নামটা আসলে ভাঙছে রাসেল ইন্ডাস্ট্রিজ, কেপিআরটা লঞ্চ করে, তারপরে হলো গিয়ে kpt লঞ্চ করে, তারপর জিপিএক্স ডেমন আসলো, আরো কিছু গাড়ি আসছে যেগুলো আসলে মানে চাইনিজ যে খারাপ হয় এই থিঙ্কিংটা বদলায় দিছে। আমার মনে হয় যে এখন cf moto যে আসছে ওরা ভালো করবে ইনশাআল্লাহ, ওইটাই আশা করি
যাক, আমরা আশাবাদী যে ভালো কিছু আসুক।
ইনশাআল্লাহ।
যাক ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পরে পাইছি এই জন্য অনেকগুলো কথা বললাম। হ্যাঁ, লাস্ট আমরা রস রাইডের একটা ট্যুর ছিল আমাদের, ওই ট্যুরে 2023-এ, হ্যাঁ দোহারে একটা ট্যুর ছিল, ওটাতে আমরা একসাথে ছিলাম।
লাস্ট ইয়ার 2023-এ।
তো এখান থেকে পরিচয় এবং এখন পর্যন্ত আজকে হঠাৎ দেখে খুব ভালো লাগলো, অনেকদিন পরে দেখলাম। যাক ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো রিসেন্ট গত 19 তারিখ cf moto তাদের বাইকগুলো লঞ্চ করছে। তো cf মোটর যে বিষয়টা সেটা হচ্ছে যে চাইনিজ অনেকগুলা কোম্পানি কিন্তু আগে আসছিল বাংলাদেশে এবং তারা কিন্তু আর নাই, চলে গেছে। শুধু তাদের সার্ভিস এবং স্পেয়ার পার্টস যে বিষয়টা, এটা অ্যাভেলেবেল না থাকার কারণে কিন্তু তারা বাইকগুলো কন্টিনিউ করতে পারে নাই এবং কোম্পানি চলে গেছে। এখন cf motor আসছে, তা ওরা মাত্র আসছে, বাইকগুলো কিছুদিন চলুক বাংলাদেশে, চলার পরে বোঝা যাবে যখন আপনার সার্ভিসের সময়গুলো আসবে তখন কীরকম সার্ভিস হয়। ঠিক আছে, দেখি এখন আমি আমার বাইকটা ভিতরে দিব, আমার আগে একটা bike কাজ করতেছিল, ওটার পরে আমার গাড়িটা উঠাবো। আমার গাড়িটাতে কী কী কাজ করবে এটা দেখি। কেপিটির আমার প্রায় 21টা পয়েন্ট নিয়ে কাজ করবে ওরা। এটা যেহেতু ফার্স্ট ফ্রি সার্ভিস দিতে আসছি আমি, তো ফ্রি সার্ভিসগুলোতে ওরা 21টা পয়েন্ট নিয়ে কাজ করে A to Z। তো কী কী কাজগুলো করায়, কী কী কাজগুলো করবে, আমি ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করবো বা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। কেপিটি গাড়িটা কিন্তু অনেকভাবে সাজানো যায় সুন্দরভাবে, হ্যাঁ, কেউ যদি সাজাতে চায় সুন্দরভাবে সাজাতে পারবে। এখানে যে পানির পট রাখছে, হ্যাঁ, পকেটের অপশন আছে, সব কিছু মোটামুটি একটা গাড়িকে সুন্দরভাবে সাজানো যায় কেপিটি গাড়িটা। আর কেপিটি ইউজার ভাই চলে আসছে, হ্যাঁ, যেহেতু আপনার ট্যুরিং একটা bike, সুন্দরভাবে সাজানো যায়। সার্ভিসিংয়ে অলরেডি দিয়ে দিচ্ছে ভাইজিদের কাছে। টোটাল ফ্রি সার্ভিসগুলোতে 21টা পয়েন্ট নিয়ে কাজ করে ওরা। তারপরেও নিজের মতো করে, যেহেতু বেশি কাজ নাই, হ্যাঁ, মোটামুটি ওরা যতটুকু সম্ভব কাজ করে দিবে। এই উজ্জ্বল ভাই খালি হাসে, উজ্জ্বল ভাই হাসে, উজ্জ্বল ভাই ইদানিং আমার খেয়াল রাখে না।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। তো ভাইজিৎ কাজ করতেছে, কাজ করুক। ফার্স্ট ফ্রি সার্ভিস যেটা, যতটুকু যা যা চেঞ্জ করা লাগে, চেঞ্জ তো কিছু করা লাগবে না, জাস্ট ও খুলে কি কি কাজ করে কাজগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বডি কিট ছাড়া মোটামুটি গাড়িটা এরকম লাগে, বডি কিট সব খুলে রাখছে। Lifan এর সার্ভিস হচ্ছে টোটাল 9টা সার্ভিস। আগে ছিল 20,000 কিলো ইঞ্জিন ওয়ারেন্টি এবং 8টা ফ্রি সার্ভিস, আর এখন হচ্ছে 25,000 কিলো ইঞ্জিন ওয়ারেন্টি এবং হচ্ছে 9টা সার্ভিস। 9টার মধ্যে এখন 2টা হচ্ছে পেইড আর বাকিগুলো হচ্ছে ফ্রি সার্ভিস। প্রথম 3টা ফ্রি, চতুর্থ নাম্বারটা হচ্ছে পেইড সার্ভিস, তারপরের 2টা ফ্রি, আবার তারপরেরটা হচ্ছে পেইড এবং তারপরের 2টা ফ্রি। তো এভাবে 9টা সার্ভিস আছে। আর সার্ভিস আগে 8টা ছিল, এখন একটা বাড়াইছে 9টা সার্ভিস, এবং 5,000 কিলো ওখান থেকে বাড়াইছে, 20,000 ছিল 25,000 কিলো করছে। আর ফ্রি আর পেইড সার্ভিস যেটা, এটা কিন্তু খুবই সামান্য টাকা, অনলি 600 টাকার মতো লাগে। 600 টাকা পেইড সার্ভিস হচ্ছে 600 টাকা করে। জাস্ট 9টার মধ্যে 2টা হচ্ছে পেইড আর বাকিগুলো হচ্ছে 7টাই হচ্ছে ফ্রি। তো এটা ভালো, যেহেতু 25,000 কিলো অন্তত নিশ্চিন্তে চালানো যায়, যেহেতু কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে 25,000। তো এটা আমার জন্য বিশাল ব্যাপার আমি মনে করি। সার্ভিসিং করাতে করাতে নাদিম ভাই চলে আসছে। হ্যাঁ, নাদিম ভাই আসছে, নাদিম ভাইয়ের সাথে আবার একটু বেরোবো। সার্ভিসটা শেষ করে অর্ধেক কাজ করছে, তারপর ওরা লাঞ্চে গেছিলো, আবার লাঞ্চের পরে বাকি কাজটা শেষ করে নাদিম ভাই নিয়ে আবার একটু বেরোবো ইনশাআল্লাহ। বাকিরা আল্লাহ ভরসা, কাজ শেষ হোক তারপর আপডেট দিব ইনশাআল্লাহ আপনাদের। চুঙ্গা লাগে না,
ও লাগে না, চুঙ্গা লাগে না। এই ট্যাঙ্কিটা নিয়ে কালার কে নিয়ে যেতে হয় কেন?
আলহামদুলিল্লাহ সার্ভিস সেন্টার থেকে বেরিয়ে পড়লাম সার্ভিস শেষ করে। সামনে নাদিম ভাই আছে, নাদিম ভাইয়ের সাথে একটা কাজে যাচ্ছি বাইরে। আলহামদুলিল্লাহ সফলভাবে আজকে শেষ করলাম সার্ভিসটা। গতবার আইসা দেরি করে আসার কারণে দিতে পারিনি, বাট আজকে ফুল সার্ভিসটা করে নিলাম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, যেহেতু একটা কাজে যাচ্ছি, তো বাকিটা পরে কথা হবে ইনশাআল্লাহ। যদি আবার আসি এদিকে বা lifan kpt সম্পর্কে যদি কারো জানার ইচ্ছা থাকে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।